হিজামা মানে হলো সিঙ্গা লাগানো আমরা ছোটবেলায় দেখছি মা না সিঙ্গা লাগা এখন আলহামদুলিল্লাহ হিজামা শব্দটাই পরিচিত হয়ে গেছে এটা হাদিসে বর্ণিত হয়েছে এমন একটা শব্দ হিজামা এবং এটাকে আধুনিক চিকিৎসায় আপনার কাপ থেরাপি বলে কাপিং থেরাপি বলে এই জাতীয় নাম আছে এই হিজামাটা সুন্না এবং বিলুপ্ত হওয়া শূন্য অনেক তরুণ ভাইরা এবং বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা এই সুন্নাকে নতুন করে জিন্দা করার উদ্যোগ নিয়েছেন ঢাকায় বিভিন্ন জায়গায় এটা অ্যাপ্রিসিয়েট করার মতো আলহামদুলিল্লাহ মনে রাখবেন নবী করিম সাল্লা সাল্লাম মুখারি বর্ণিত হাদিসে বলেছেন তিনটি কাজের মাধ্যমে মানুষ চিকিৎসা গ্রহণ করে থাকে এর মধ্যে একটা তিনি নিষেধ করেছেন সেটা হলো যে আপনার লোহা তাঁতায়া গরম করে তারপর গায়ে সেঁক দেওয়া গরু আগে দিত নবী সাল্লাম এটা নিষেধ করেছেন আর মধু এবং হিজামা সিঙ্গা লাগাইয়া শরীরে যে দূষিত রক্ত আছে সিঙ্গার মাধ্যমে কাপিং থেরাপির মাধ্যমে কাপ থেরাপির মাধ্যমে সে দূষিত রক্তগুলো বের করে ফেলে চিকিৎসা করা এইটার তিনি বলেছেন এর মধ্যে আরোগ্য আছে এবং বিশেষ করে মানুষের বিভিন্ন বড় বড় ব্যাধি থেকে রক্ষার জন্য হিজামা এটা উপকারী নব বিশাল্লাহাম বলেছেন আরোগ্য আছে তার মানে এটা আল্লাহর পক্ষ থেকে ওইপ্রাপ্ত একটা ট্রিটমেন্টের একটা পদ্ধতি যেটা আমাদের থেকে হারিয়ে গেছে তবে হ্যাঁ এই কাপ থেরাপি যা দেওয়ার ক্ষেত্রে হিজামা করার ক্ষেত্রে ভালো দক্ষ মানুষ যদি না হয় তাহলে উল্টাপাল্টা করার কারণে অনেক সময় অসুস্থ হতে পারে ইনফেকশন হতে পারে জ্বর হতে পারে ছোটখাটো অসুবিধা হয় বড় কোনো অসুবিধা হয় না কিন্তু অভিজ্ঞ কেউ করলে সেগুলো হয় না কিন্তু এটা শুননাথ গুরুত্বপূর্ণ শুননাথ এবং হাদিসে নবী করিম সাল্লাহিসাল্লাম হিজামা সম্পর্কে বলেছেন তোমরা যত পদ্ধতিতে ট্রিটমেন্ট গ্রহণ করে থাকো এর মধ্যে থেকে হিজামা একটা উত্তম পদ্ধতির চিকিৎসা এবং নবী সাল্লাম নিজে হিজামা গ্রহণ করেছেন সিঙ্গা নিয়েছেন বিধার শরীরে

এই ক্ষেত্রে বিশেষ করে যাদের জাদুগ্রস্ত জাদুর কারণে শরীরে অংশ দূষিত রক্ত হয়ে যায় দুষ্ট জিন শয়তানের প্রভাবে অংশ হয় এগুলো হিজামার মাধ্যমে যখন বের করে ফেলা হয় মানুষ সুস্থ ফিল করে এবং এ জাতীয় অদৃশ্য যে সমস্যাগুলো বিশেষ করে হয় দুষ্ট জিনের তরফ থেকে এগুলোর ক্ষেত্রে হিজামা সেহের বা জাদুর ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে হিজামা অনেক বেশি উপকারী আল্লাহ তালা আমাদেরকে আমল করা তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হল ফরজ গোসল করতে গিয়ে সঠিক নিয়ম পালন করে গোসল করেছি গায়ে পানি ঢালা অবস্থায় আমার বায়ু বের হয়ে গেছে এটি কি পুনরায় প্রথম দিকে উজু করতে হবে হ্যাঁ পুনরায় উজু করতে হবে কারণ আপনি ওজুর যে কাজগুলো এটা করে গায়ে পানি ঢেলেছেন অথবা কোন পর্যায়ে আছেন কে জানে এখন তো অজু আপনার চলে গেছে তাহলে আপনাকে আবার আপনাকে অজুর যে কাজগুলো মুখ ধোয়া হাত ধোয়া সেগুলো আপনাকে করতে হবে গোসল করতে করতেও আপনি সেটা করে ফেলতে পারেন নিয়ত করে জি